মানে লোকজনে বলা বলি করতেছে জামাতের বিকেল থেকে জামাতের এমপি প্রার্থী উনি এখানে প্রধান অতিথি। তখন ভাইয়ের সাথে আলাপ করলাম, ভাইও জানে না, মেজো ভাই, বড় ভাইয়ের সাথে আলাপ করলাম যে সভাপতি, উনি বলছে যে আমার সাথে মেহমান কারা আসবে, ওয়াজ কারা করবে, বাট এই বিষয়গুলো নিয়ে আমার সাথে কোনো আলোচনা তেমন একটা হয় না, অন্যান্য আদার্স মেনটেন্যান্স নিয়ে আলোচনা হয়। তখন আমার একটু লাগছে, কারণ আমি স্বাভাবিক ওয়ার্ড বিএনপি সভাপতি, আমি প্রতিনিধি, আবার আমার একটা ইয়েতে, একটা লিফলেটে বা ব্যানারে আমার ন্যূনতম না প্রতিনিধি হিসাবেও অন্তত ন্যূনতম এখানে আমাদের এলাকার অনেক বিশেষ অতিথি আছে, আমার নামটুকু পর্যন্ত রাখা হয় নাই। কিন্তু আবার এখানে মূল মেনটেন্যান্সের দায়িত্বে যিনি পালন করেন, উনি আবার মাহবুব ভাই, ওয়ার্ড জামাতের সভাপতি, উনি ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী। তাহলে উনি ইন্টেনশনালি এখানে আমাকে অপমান করছে। এবং আমি ওয়ার্ড বিএনপির সভাপতি হিসেবে আমি দল করি, আমার বাড়ির সামনের প্রতিষ্ঠান, সেখানে আজকে আমার সাথে যদি ন্যূনতম আলোচনা হতো, তাহলে আমি বলতাম ঠিক আছে, এখানে এমপি সাহেব এনি চৌধুরীকেও মানে সমন্বয় করে আলোচনা করে একটা আমরা সিদ্ধান্ত বাইর করতাম। এখন একগুঁয়েমি, আপনারা আপনাদের এমপি প্রার্থীকে চিফ গেস্ট করেন, আমাদেরকে অপমান করেন, আলোচনা করেন না ন্যূনতম। এই দিকে একটু আপত্তি আনলাম। এবং টোটালি আপনারা চিফ গেস্ট, অন্তত আমি বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত, আমার একটু ইজ্জতের ব্যাপার।